নমঃ শিবায়। Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ শনির রাশি পরিবর্তন হতে চলেছে। শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছেন। আপনারা যারা কর্কট রাশির মানুষজন রয়েছে তাদের কি হতে চলেছে, এইটা হচ্ছে আজকে আলোচনার বিষয়। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আমি যাই বলি না কেন, ভালো বলি, খারাপ বলি, মাঝারি ভালো, মাঝারি খারাপ, ফুল পুরো খারাপ, পুরো ভালো, যাই বলবো না কেন, এই অ্যাকুরেসি লেভেলকে বোঝার জন্য আপনার কুণ্ডলিতে শনিদেব কী অবস্থায় রয়েছেন, তার বলাবল কত, স্ট্রেংথ কত, এটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং পাশাপাশি কোন দশা অন্তর্দশা চলছে সেটাও আপনাকে জেনে নিতে হবে। এগুলো যদি আপনার পক্ষে থাকে তাহলে আমি যে যা ট্রেন্ড বলতে চলেছি ওই ট্রেন্ড আপনার নিশ্চিতভাবে আপনার ধারে কাছেই যাবে এবং এইভাবেই আপনি একটা ফলাদেশ পাবেন। আপনার জীবনে আগাম পূর্বাভাস যা বলতে চলেছে সেই রকমই ঘটতে চলেছে। যদি খুব ভালো থাকে খুব ভালো, আর যদি খুব খারাপ থাকে তাহলে ওই খারাপকে প্রতিহত করার জন্য, ভালোকে আরও ভালোভাবে পাওয়ার জন্য, খারাপকে প্রতিহত করার জন্য আমি উপায় বলবো। শেষ অন্তিম লগ্নে গিয়ে, ভিডিও শেষ লগ্নে গিয়ে বলবো, আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি উপায় বলবো যে উপায় আপনার ভালোকে পেতে সাহায্য করবে আর খারাপকে প্রতিহত করবে। মূল আলোচনায় ঢুকবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনার কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করতে চাইছেন, চাইলে অনলাইন অথবা অফলাইন যে কোনো পদ্ধতির মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে ডিটেলস বলে দেবে কীভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। আর আরেকটা আমার বিনম্র নিবেদন, যদি আপনারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। মূল আলোচনায় ঢুকছি। মূল আলোচনা হচ্ছে দু হাজার পঁচিশ শনি রাশি পরিবর্তন কর্কট রাশির মানুষদের জন্য কী নিয়ে আসতে চলেছে। দেখুন, শনিকে বলা হয় ন্যায়ের কারক গ্রহ। বর্তমানে তিনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে রাত দশটা সাত মিনিটে তিনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করে যাবেন। মীন রাশিতে শনিদেব তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাতটা চব্বিশ মিনিট সময় থেকে তিনি বক্রি হয়ে যাবেন। আবার আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা ছাব্বিশ মিনিটে তিনি পুনরায় মার্গী হয়ে যাবেন। তার গোচর যে যে সময় শুরু হচ্ছে সে সময় তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন, যা তা বৃহস্পতির নক্ষত্র। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সাতটা বাহান্ন মিনিট সকালবেলায় তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে তিনি গোচর শুরু করবেন। দু হাজার পঁচিশ অক্টোবরের তিন তারিখে রাত নটা উনপঞ্চাশ মিনিট সময় তিনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ফিরে আসবেন। এই হচ্ছে তার গোচরের একটা ম্যাপিং যা আপনাদের সামনে রাখলাম, কি ইঙ্গিত দিচ্ছে আপনাদের জন্য। দেখুন, শনিদেব আপনার রাশির অধিপতি হয়ে, আপনার রাশির অধিপতিকে চন্দ্রদেব, তাহলে শনিদেবের সাথে তার সম্পর্কে শত্রু সম্পর্ক, সুতরাং আপনাকে বেশ কিছু বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। শনিদেব সপ্তম এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে নবম ঘরে গোচর করবেন। নবম ঘরকে বলা হয় ভাগ্যের ঘর, আবার ধর্মের ঘর। সুতরাং ধর্মের প্রতি আনুগত্য এই সময়কাল এই সময়কালে বাড়তে পারে। আপনি আধ্যাত্মিকতার প্রতি অতিরিক্ত আকর্ষণ অনুভব করতে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে।
আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যেতে পারে এই সময়কালে। সম্পর্কের ক্ষেত্রে বড় ভাইয়ের কাছ থেকে কোনো সমস্যা বা বিরোধ আপনাকে ভোগ করতে হতে পারে। পিতার স্বাস্থ্যহানি হতে পারে। বাবার শরীরের দিকে নজর রাখুন। শত্রুদের সাথে সমস্যা বাড়তে পারে, কিন্তু বেশি চিন্তা করবেন না, তারা মারাত্মক ক্ষতি করতে পারবে না। যারা লোন নিচ্ছেন লোন পেয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন লোন না নেওয়াই ভালো, কারণ এই লোন পরবর্তীকালে আপনার একটা সমস্যার কারণ হয়ে উঠতে পারে। বহুদিন ফেসে আছে এমন টাকা আপনি হঠাৎ পেয়ে যেতে পারেন। যারা অভিজ্ঞ, পড়াশোনা করছেন, শেয়ার বাজার সম্পর্কে জ্ঞান আছে, তারা শেয়ার বাজারে যদি নিবেদন করেন এই সময়কালে শেয়ার বাজার থেকে লাভবান হতে পারেন। দাম্পত্য ক্ষেত্রের জন্য এই সময় ভালো হতে চলেছে। আপনারা একসাথে ভালোভাবে জীবন উপভোগ করবেন। জুলাই থেকে নভেম্বর এই সময়কালে সব দিক থেকে সাবধান থাকবেন, এই পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে। এবার আসা যাক উপায়। এমন এক উপায় বলছি যা অতি সাধারণ উপায়, যা কিন্তু আপনার জীবনে অসাধারণ ফল দিতে পারে। কি করবেন? পাঁচটি লোহার বাটি আপনি আগে সংগ্রহ করে নিন। লোহার বাটি সংগ্রহ হবার পর পরপর পাঁচ শনিবার আপনাকে এই উপায় উপায় করতে হবে। আপনাকে উপবাস রেখে সন্ধ্যেবেলায় লোহার বাটি আর সর্ষের তেল হাতে নিয়ে আপনাকে শনিদেবের মন্দিরে যেতে হবে সন্ধ্যেবেলায়, আর সম্পূর্ণ আপনি উপবাস করে থাকবেন। মন্দিরে গিয়ে আগে ভগবানকে যেমন ফুল মালা এই সমস্ত দেন দেবেন, দিয়ে তারপরে মন্দিরে একান্তে বসে ওই লোহার পাত্রে, লোহা ছাড়া অন্য কোনো পাত্র করলে হবে না, কিন্তু লোহার পাত্র, লোহার পাত্রে আপনি ওই তেলকে পরিপূর্ণভাবে ঢালবেন। ওই পূর্ণ পাত্রের মধ্যে আপনার নিজের মুখের এবং নখের আঙুলের প্রতিবিম্ব দেখবেন, দেখে ওই পাত্রটিকে, ওই পূর্ণ পাত্রটিকে তেল সমেত মন্দিরের যিনি পূজারী আছেন তাকে দেবেন, দিয়ে বলবেন যে ভগবানকে নিবেদন করে দিতে। ওইটা আপনি কখনোই ফেরত না তেল ফেরত নেবেন, না পাত্র ফেরত নেবেন। এরপর ওখানে বসবেন, বসে আপনি পুষ্পাঞ্জলি দেবেন, ব্রতকথা শুনবেন আর প্রসাদ গ্রহণ করবেন। ওখানেই হাত মুখ পা ধুয়ে আপনি বাড়ি আসবেন, বাড়িতে প্রসাদ দিয়ে আসবেন না। এটা এইটা কিন্তু আপনাকে প্রতি বছর পর পর পাঁচ শনিবার করতে হবে, পর পর, মাঝখানে ব্রেক হলে হবে না। দু হাজার পঁচিশে করুন, দু হাজার ছাব্বিশে করুন, দু হাজার সাতাশে করুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।